পরে বঙ্গবন্ধু বের হলেন, উনি বললেন যে তিন তারিখে পল্টনে আসো।
হুম
আমরা তিন তারিখে পল্টনে গেলাম, ওখানে উনি বললেন যে সাত মার্চ রেস কোর্সে আসো, ঠিক আছে?
হুম
আমরা রেস কোর্সে গেলাম। এখন আমি তো রেস মানে স্টেজের থেকে একটু দূরে ছিলাম, যাই হোক, সেখানে উনি কিন্তু স্বাধীনতার মূল ঘোষণা দিয়ে রাখলেন। কিরকম? উনি শেষে বললেন, অনেক কথা বলার পরে বললেন যে এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। দেখেন, খেয়াল করেন, আমি যদি হুকুম দিবার না পারি, ঘরে ঘরে দুর্গ করে তোলো, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। খেয়াল করেন কিন্তু কথাটা, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, আমি যদি হুকুম দিবার না পারি, ঘরে ঘরে দুর্গ করে তোলো, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো।
রাইট।
ঠিক আছে? এটা স্বাধীনতার ঘোষণা কিন্তু হয়ে গেল।
কারণ উনি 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 ওটাকে ধারণা করেছিলেন হয়তো ওনাকে হয়তো মানে জনগণের সামনে আসতে দেওয়ার মতো পরিস্থিতি নাও হতে পারে।
আসতে দেওয়া হবে না, হতে পারে, তাই ঘটছে।
হ্যাঁ, তাই হয়েছে।
আচ্ছা, তারপর দেখেন এটা হয়ে গেল। তো মাঝখানের কথা একটু পরে আসতেছি। তো ক্র্যাকডাউনটা কখন হলো? পঁচিশে মার্চ বারোটার ঠিক আগে আগে, ঠিক আছে?
রাইট
তো যখনই ক্র্যাকডাউন হইলো তখনই এই বঙ্গবন্ধুর যে এই যে আমি যদি হুকুম দিবার না পারি, ক্র্যাকডাউন হয়ে যাওয়ার সাথে সাথে ওইটা ওইটা কার্যকর হয়ে গেল, ওই স্বাধীনতা, বুঝতে পারছেন?
রাইট হুম হুম হুম
কার্যকর হয়ে গেল। তো বলে যাচ্ছে নাকি যে আমি যদি হুকুম দিবার না পারি, ওই যে বারোটার সময় ক্র্যাকডাউন হইলো, তাহলে কি দাঁড়ালো? একটু পরে কি হলো? ছাব্বিশে মার্চ হয়ে গেল।
রাইট
এখন বঙ্গবন্ধু ছাব্বিশে মার্চ ঘোষণা দিচ্ছেন কিনা, আর একটা ঘোষণা দিচ্ছেন কিনা, এই এই বিতর্কে আমি যাবোই না, এই বিতর্কে আমি যাবোই না।
রাইট
ওনার তো এটা বলাই আছে যে আমি যদি হুকুম দিবার না পারি, তো এটা কার্যকর হয়ে গেল, ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা হয়ে গেল, হয়ে গেল।
রাইট
এখন একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে অনেকে বলে তাইলে সাত মার্চ মার্চের এই যে পঁচিশ তারিখ পর্যন্ত ডায়ালগ হলো বঙ্গবন্ধুর সাথে ইয়াহিয়া খানের, এইটা কেন হলো আপনি যদি স্বাধীনতার ঘোষণা দিয়েই থাকেন? এটা একটা মৌলিক প্রশ্ন না?
রাইট
তখন এইটা যুক্তিটা হচ্ছে বঙ্গবন্ধু মানে স্বাধীনতার ঘোষণা, স্বাধীনতা যুদ্ধ হবেই, কিন্তু কি তখন কি হইতো, বঙ্গবন্ধু যদি বঙ্গবন্ধু শর্তে ইয়াহিয়া খান রাজি হয়ে তাকে প্রাইম মিনিস্টার করতো, তাহলে উনি করতেন কি, ছয় দফার ভিত্তিতে যে জিনিসগুলো ছিল ছয় দফা, নেভাল হেডকোয়ার্টার এখানে হতে হবে, তারপর নানা রকম, তখন উনি করতেন কি, নেভাল হেডকোয়ার্টার এখানে ছয় দফায় আছে ওটা থাকতো, আর্মি সফল করতেন, পাঞ্জাবিদের পশ্চিম পাকিস্তানে চলে যেতেন, এখানে বাঙালি রিক্রুটমেন্ট, একটা প্রস্তুতি নিয়ে একটা প্রস্তুতি নিয়ে তখন তিনি বলতেন যে আমরা we are no longer with you, আমরা আপনাদের সাথে থাকতে চাই না।
হুম
অবশ্য ওই পর্যন্ত যাইতো কিনা সেটা অবশ্য ঠিক। এগুলো যখন যখন নেভাল হেডকোয়ার্টার এখানে করতো বা আর্মি রিসাফলিং করতো, তখন তো ইয়াহিয়া খান তাকে অ্যারেস্ট করে ফেলতেন।
রাইট
তখন যুদ্ধটা ওই সময় শুরু হইতো, মানে যেটা ছাব্বিশে মার্চ শুরু হয়েছে তখন আরেকটু প্রলং করতো, ঠিক আছে?
রাইট
তো এইটা এটা এই যুক্তি খুবই মানে অপযুক্তি। উনি কেন ডায়লগ করছেন? ওনার মাথায় তো আছে স্বাধীনতা, এখন এটা কিভাবে কার্যকর করতে হবে সেটা উনি জানতেন। আচ্ছা দেখেন আরেকটা খুব বাজে একটা ইয়ে আছে, সেটা হলো যে উনি কেন সারেন্ডার, উনি ইন্ডিয়াতে কেন গেলেন না? হ্যাঁ দেখেন, মানে উনি যদি ইন্ডিয়াতে যেতেন না তখন বলতো কি, আরে এটা তো ইন্ডিয়ার ষড়যন্ত্র, ইন্ডিয়ার দোষ হচ্ছে ইন্ডিয়াতে যাবেই। পরে আপনি আইদার ওয়ে মুশকিলে আছেন আর কি। যদি ভারতে চলে যেত উনি তাজউদ্দিনের মতো, তাহলে বলতো কি এটা তো ইন্ডিয়ার ষড়যন্ত্র, এটা তো উনি ইন্ডিয়াতে যাবেনই, তাই না?
রাইট
তো উনি যে উনি যে ধরা দিচ্ছেন, এইটা হচ্ছে ওনার খুবই দূরদর্শিতা। যদি ধরা না দিতেন তাইলে ম্যাসাকারটা আরো বেশি হইতো, আরো বেশি হইতো। তারপরে ধর যে কি বলে যে এই ইন্টারন্যাশনালি এটা একটা হইতো যেটা রেসিস্ট মুভমেন্ট, এটা একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন, উনি দেশের বাইরে থেকে একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে নেতৃত্ব দিচ্ছেন, এরকম একটা ন্যারেটিভ দাঁড় হয়ে যেত কিন্তু, বুঝছেন?
রাইট রাইট
তো উনি দূরদর্শিতা, উনি উনি ঘোষণা তো দেওয়াই আছে, তারপরে উনি অ্যারেস্ট হতে অসুবিধা কি আছে? হ্যাঁ, ভারতে গেলে বরং অসুবিধা আছে। দেখেন কতগুলি জিনিস এমন না, এই যে বলে যে আওয়ামী লীগ বঙ্গবন্ধু ভারতের কি অনুগত ছিল, আরে তিন মাসের মধ্যে সেনাবাহিনীকে ফেরত পাঠানো কোন ইতিহাসে আছে? সোভিয়েত ইউনিয়ন সোভিয়েত ইউনিয়ন যে আফগানিস্তান অকুপেশন করে কতদিন পরে গেছে? হ্যাঁ, স্বাধীনতার মাত্র উনি তো লন্ডন থেকে দিল্লিতে আইসা যখন দশই জানুয়ারি আসতেছেন, প্রথম কথা ছিল ইন্দিরা গান্ধীকে, আপনি আপনি কবে সৈন্য ফেরত নিচ্ছেন? হ্যাঁ, এবং ডিসেম্বর ষোলোই ডিসেম্বর হলো এবং সতেরোই মার্চ মানে তার জন্মদিনের আগেই তো ইন্দিরা গান্ধী চলে গেল। একটা অকুপেট মানে আপনি যদি বলেন যে এটা অকুপেট অকুপাইড আর্মি, অকুপেশন আর্মি, তাই তাকে তো বঙ্গবন্ধু ফেরত পাঠিয়ে দিল মানে ইন্ডিয়াতে, তাই না? তাকে কেমনে সে ইন্ডিয়ার দোসর হলো? ইন্ডিয়ার দোসর হলো তো সে এখানে ইন্ডিয়ান আর্মি রাখতো আরো বছরের পর বছর, তাই না? এই সমস্ত বাজে যুক্তি না, এগুলো মানে কেন বাজারে চলে আমি এটাই বুঝি না আর কি। তো যাই হোক, এখন এই যে মানে ছাব্বিশে মার্চ আমি এই বিতর্ক তুলবই না যে বঙ্গবন্ধু ছাব্বিশে মার্চ কি বলে যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল।
তার মানে বঙ্গবন্ধু ঘোষণা ফিজিক্যালি ওনার মুখ দিয়ে উচ্চারিত হোক বা না হোক, আলটিমেটলি এটা বঙ্গবন্ধুর ঘোষিত স্বাধীনতা।
হ্যাঁ হ্যাঁ বলছে যে আমি যদি হুকুম দিবার না পারি, হ্যাঁ সব
এবং এরপর যা যা ঘটনা ঘটেছে ইনক্লুডিং জিয়াউর রহমানের সাতাশে মার্চে যে ঘোষণা, সবই বঙ্গবন্ধুর ওই বক্তব্যই প্রতিফলন এবং প্রতিধ্বনি।
প্রতিফলন। হ্যাঁ, উনি তো বলছেন on behalf of our great leader, on behalf of our great leader মানে কি?
Right right
হ্যাঁ, আমি জিয়াউর রহমানের ভাষণটা অফকোর্স এটার একটা বিরাট ইম্প্যাক্ট ছিল আমাদের মুক্তিযুদ্ধে, হ্যাঁ, এটা আমরা ইন্সপায়ার হয়েছি, সেনাবাহিনী আমাদের সঙ্গে আসছে ইত্যাদি, হ্যাঁ, তো এটা একটা বিরাট ইয়া।
রাইট।
কিন্তু এইটার মানে এই না যে দেখেন মানে এটা মানে ধরেন যে ধরেন জিয়াউর রহমান ঘোষণা না দেয় নাই তাহলে কি মুক্তিযুদ্ধ হইতো না? এটা তো একটা ধারাবাহিক ব্যাপার, তাই না? জিয়া এই যে জিয়াউর রহমানকে কে চিনতো বলেন? কেউ তো চিনতো, উনি তো পলিটিক্স, সেনাবাহিনী তো পলিটিক্স আসার কোনো সুযোগই নাই, তাই না? উনি না থাকলে কি এমন হইতো? বা ধরেন যে যদি সেক্টর কমান্ডাররা কেউ না থাকতেন, হ্যাঁ, ধরেন ফর এক্সাম্পল খালেদ মোশাররফ নাই, কর্নেল তাহের নাই, মেজর জলিল নাই, তাহলে কি মুক্তিযুদ্ধ হইতো না? অন্যরা টেক ওভার করতো।
আচ্ছা, আমি আরেকটা প্রসঙ্গ একটা, যে প্রসঙ্গটা আমি শুরুতে বলেছিলাম, এটা অনেকে বলে যে মানে বঙ্গবন্ধু সাতই মার্চে ভাষণের শেষে পাকিস্তান জিন্দাবাদ অথবা পাকিস্তান জিও পাকিস্তান এই ধরনের কিছু একটা বলে ভাষণটা শেষ করেছিলেন, এবং এটা বলার মাধ্যমে তারা প্রমাণ করার চেষ্টা করে যে যে বঙ্গবন্ধু আসলে কখনোই দেশের স্বাধীনতা চাননি, এই জন্য এটা বলেছিলেন। তো এটা আপনি যেহেতু আপনি বলছেন যে আপনি ওই দিন ওখানে ছিলেন, তো আপনি আসলে কি শুনেছিলেন?
শুনেন, এটা তখন জনগণ বঙ্গবন্ধুর চেয়ে আগায় গেছে, বঙ্গবন্ধু পিছিয়ে পড়ে গেছে। তখন বঙ্গবন্ধু এমন ভাবে বাঙালিকে জাগ্রত করছে, উদ্বেলিত করছে যে বঙ্গবন্ধু যদি তখন মানে পিছায় হাঁটতো তাহলে বঙ্গবন্ধু নিজে আক্রান্ত হইতেন জনগণ দ্বারা, এমন জায়গায় উনি নিয়ে গেছিলেন আমাদেরকে। সুতরাং এইটা বলার কোনো স্কোপ নাই। আমি তো স্টেজের পঁচিশ তিরিশ হাত দূরে ছিলাম, এইটা উনি বলেন নাই। এইটা যে উনি বলেন নাই সেটা সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আপনার স্বাধীনতার পর যখন জাসদ গঠিত হলো, তখন জাসদের নেতৃত্ব বিশেষ করে আসম আব্দুর রবরা বঙ্গবন্ধুকে অপমানিত করার, বঙ্গবন্ধুকে লাঞ্ছিত করার মানে মৌখিকভাবে এমন কোনো কার্ড নাই যে কার্ড তারা খেলেন নাই, প্রত্যেকটা কার্ড উনি খেলছেন। তাইলে বঙ্গবন্ধু যদি ওই দিন রেস কোর্সের ওই স্টেজ থেকে বলতেন পাকিস্তান জিন্দাবাদ, ওই স্টেজে তো রব ভাইরা ছিলেন, আসম রব ছিলেন, সিরাজুল রহমান, সবাই তো ছিল। তাইলে তো বাহাত্তর তিয়াত্তরে এই যে ওরা বলতো যে শেখ মুজিব আমাদের স্বাধীনতা চায় না, আপনারা শুনছেন না পাকিস্তান জিন্দাবাদ বলছে, আমরা স্বাধীনতা চাইছি, তখন রব ক্রেডিট দিত আমরা স্বাধীনতা চাইছি, শেখ মুজিব চায় নাই, শেখ মুজিব বলছে পাকিস্তান জিন্দাবাদ। কই এই কার্ড তো তারা ব্যবহার করতে পারে নাই, তার মধ্যে কার্ডই নাই তো, ব্যবহার করবে কি? আমি কি বুঝতে পারছি জিনিসটা?
কিন্তু তারপরেও এই জিনিসটা নিয়ে অনেকে এরকম সিনিয়র অনেকে এই ধরনের কথা বললেন কেন, আমি এটা বুঝতে পারি কেন এটা আলোচনা। শামসুর রহমানকে আমি ওনার বইটা আমি পড়েছি যে কালের ধুলায় ইয়ে কালের মানে ধুলায় জীবন কি একটা বই আছে না, হ্যাঁ।
হুম, কি লিখছেন ওখানে?
আর আমি একে উনি লেখছেন ওখানে জিও পাকিস্তান বলেছেন, জিও পাকিস্তান বলে বক্তব্য শেষ করছেন।
হ্যাঁ, শামসুর রহমান কি লিখছেন ওখানে? যদি কেউ এটা বলে থাকে আমি বলবো তারা হ্যালুসিনেশনে ভুগছে, হ্যালুসিনেশন আছে কিন্তু, হ্যাঁ, যদি এটা কেউ বলে থাকে, কিন্তু আমি শুনলাম না কেন? আমি তো ছিলাম, তাই না? আর পরে তো ওটা উল্টো করে নিচ্ছে, উল্টো করে নিচ্ছে।
আবার একে একে খন্দকারের লেখা কিন্তু পরে উল্টো করছেন। হ্যাঁ
দেখেন এই সমস্ত বিতর্ক তুলে না যে মানে পঞ্চাশ বছর আগের ঘটনা যেহেতু অনেকে ভুলে টুলে গেছে, যা বলি তাই শুনতে হবে, এই এই মানসিকতা, এই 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 কৌশল খুবই বাজে কৌশল। হ্যাঁ, তো ফলে এইটা উনি যদি এটা হয় নাকি কখনো, উনি স্বাধীনতার ঘোষণা দিয়ে দিচ্ছেন, বলতেছেন যে এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, তারপর বলবেন যে পাকিস্তান জিন্দাবাদ, এটা হয় কখনো? এটা সাধারণ লজিকের ব্যাপার। হ্যাঁ, আর ওখানে যদি উনি পাকিস্তান জিন্দাবাদ বলতেন তাহলে তো অনেকেই প্রতিবাদ করতো, এটা আপনি কি বলতেছেন, তাই না? অনেকেই তো প্রতিবাদ, বা ওখন তখনও যদি নাও করতো, পরে যখন জাসদ গঠিত হইলো, জাসদের এটা ব্যবহার করতো না, এটা ব্যবহার করতো যে শেখ মুজিব তো স্বাধীনতা চায় না, আপনারা শুনছেন যে উনি পাকিস্তান জিন্দাবাদ বলছে, আমরা স্বাধীনতা চাইছি, আমরা শেখ মুজিবকে জোর করে স্বাধীনতা সংগ্রামে নিয়ে আসছি, বলতো না, তো অফকোর্স বলতো এটা, তাই না? ওরা এমন কিছু নাই যেটা জাসদ নেতৃত্ব শেখ মুজিব বিরুদ্ধে, শেখ মুজিবের বিরুদ্ধে ব্যবহার করে নাই, তাই না?
রাইট রাইট
এটা ব্যবহার করতো, তাই না? তো ফলে এইসব বলে লাভ নাই। আর এইসব এগুলি কোনো বিতর্ক আপনি বলেন, আমরা তো দেখতেছি কিভাবে স্বাধীনতা সংগ্রামটা হয়েছে দীর্ঘদিনের বঙ্গবন্ধু নিরলস প্রচেষ্টার মধ্য দিয়ে বাংলাদেশের কোথায় না শুনি মানে আনাচে কানাচে ঘুরে মানুষকে মোটিভেট করে কত রকমের কষ্ট করতে হয়েছে, হ্যাঁ, আগরতলা সঙ্গে মানুষ যেতে হয়েছে, কত কিছু, হ্যাঁ। এখন কি সব বিতর্ক, মানে এসব কোনো মানে হয়? তো ফলে ফলে ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস এবং এই স্বীকৃতি সহ যে জিয়াউর রহমানের সাতাশে মার্চের যে ঘোষণাটা, সেটা একটা গুরুত্বপূর্ণ ঘোষণা, এটা একটা গুরুত্বপূর্ণ ঘোষণা ছাব্বিশে মার্চ, এটা নিয়ে আর কোনো বিতর্ক, কোনো বিতর্ক আর করার দরকার নেই আমাদের, ঠিক আছে?
জি অনেক জি অনেক ধন্যবাদ।